আইপিএলের দল কোচি টাস্কার্স কেরালার চুক্তি বাতিলের ঘটনায় ভারতীয় ক্রিকেট বোর্ডকে 539 কোটি টাকা জরিমানা করেছে মুম্বাইয়ের আদালত। 2010-11 সালের আইপিএল আসরে অংশ নেওয়া কেরালার এই ফ্র্যাঞ্চাইজির সঙ্গে চুক্তি বাতিল করে আইপিএল কর্তৃপক্ষ। 14 বছরের লড়াই শেষে এই রায় দিয়েছে আদালত। তবে বিসিসিআইয়ের জন্য আছে আপিলের সুযোগও।
2011 সালে আইপিএলে নতুন দল হিসাবে অংশ নিয়েছিল কোচি টাস্কার্স কেরালা। কিন্তু সেই মৌসুমেই বিসিসিআই অভিযোগ তোলে নির্ধারিত সময়ের মধ্যে ব্যাংক গ্যারান্টি জমা দিতে ব্যর্থ হয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। এই অভিযোগে সেপ্টেম্বরে দলটির চুক্তি বাতিল করে বোর্ড। তবে মালিকপক্ষ দাবি করে যে তারা চুক্তির শর্ত পূরণ করেছে এবং বিসিসিআই ইচ্ছাকৃতভাবে বৈষম্যমূলক আচরণ করছে। বিষয়টি গড়ায় সালিশি আদালতে। 2015 সালে সালিশি রায়ে বোর্ডের সিদ্ধান্ত ভুল আখ্যা দেয়া হয়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার
এই রায়ের বিরুদ্ধে বোম্বে হাইকোর্ট আপিল বাতিল করলেও বিসিসিআই কোনো বৈধ চুক্তি দেখাতে পারেনি রায় বাতিলের পক্ষে। এছাড়াও আদালত স্পষ্ট জানায়, ভারতীয় ক্রিকেট বোর্ড শুধুমাত্র চুক্তি ভঙ্গ নয়, বরং মালিকপক্ষের ব্যবসায়িক ও ন্যায্য অধিকার হরণ করেছে, যেটা কর্পোরেট ন্যায়ের পরিপন্থী। যদিও বিসিসিআইকে এখনই জরিমানা হলেও বিসিসিআইকে এখনই কোনো অর্থ দিতে হচ্ছে না। তবে সুপ্রিম কোর্টে আপিলের জন্য তাদের হাতে সময় আছে 6 সপ্তাহ। Sara Mahbub, DBC news desk.